যখন এই বাসাটা দেখে গিয়েছিলাম তখন ইচ্ছা ছিল একটা ব্যালকনি ভরা আমার ফুল গাছ থাকবে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো বুঝতেই তো পারলেন মোমবাতি ম্যাচ দিয়ে আমি কি করলাম। আমি বালতি কিনে এনেছিলাম বিশ টাকা করে। তো বালতির নিচে ছিদ্র করার জন্য আমি হচ্ছে লোহাটা গরম করে তারপর হচ্ছে বালতিটা ছিদ্র করে নিচ্ছিলাম। মানে এটার মধ্যেই হচ্ছে কি আমি ফুল চারা লাগাতে চাইতেছিলাম আর কি, টপের থেকে হয়তো এটাই বেটার হবে, কারণ একটা টপের মানে বড় সাইজের দাম পড়ে যায় একশো টাকা কিংবা একশো বিশ টাকা। তো সেক্ষেত্রে আমি কি করলাম, বিশ টাকা দিয়ে বালতি কিনে নিয়ে আসলাম। আর এখানে আমি নিচ থেকে মাটি এনেছিলাম, আসলে এগুলো লাল মাটি। তো আমার যেই জবা ফুল গাছটা, এটা আমি অনেক দিন আগেই কিনেছিলাম, প্রায় এই পাশে আসার পর থেকে। আসলে আপনাদের ভাইয়ার ছুটি হচ্ছে না, এই জন্য কোনো ফুল গাছ কিনতে পারতেছিলাম না। তো ভাবলাম যে আস্তে আস্তে করে একটা একটা করে জিনিস গুছিয়ে রাখি। তো ওইটার মাটি যেটুকু ছিল আর লাল মাটি নিচে দিয়ে আমি গাছটা মানে আপাতত বুনে দিয়েছি, কারণ গাছটা বড় হচ্ছিল না এভাবে থেকে। তো তারপরে যে গাছটা আমি এটার মধ্যে বসিয়ে দিলাম। মানে এই গাছের ফুলগুলো আমার কাছে এত ভালো লাগে, মানে আসলে কি বলবো যে আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর সেটা আমরা না দেখলে আসলে আমরা বুঝি না। মানে ফুলটার মধ্যে দুই তিনটা কালার চলে আসে, মানে দেখতেই কত সুন্দর লাগে, তাই না? আর যে সকল আপুরা গাছ লাগান অবশ্যই আমাকে জানাবেন গাছের মধ্যে কি সার বা কীভাবে যত্ন করলে গাছ ভালো থাকে, প্লিজ আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আসলে আমি নতুন গাছ লাগাচ্ছি, আগে কখনো এরকমভাবে গাছের যত্ন নেওয়া হয় নাই, প্লিজ আমাকে একটু জানাবেন। আমি জবা ফুল গাছটা সুন্দর করে গাছ মানে বালতির মধ্যে সেট করে দিচ্ছিলাম, যাতে করে মাটিগুলা মানে ইয়া হয়ে থাকে, গুঁড়া হয়, এই জন্য ভালো করে দিলাম। দেন তারপর হচ্ছে আমি আরেকটা বালতিতে অপরাজিতা গাছ লাগাবো। অপরাজিতা গাছ আসলে কিন্তু অপরাজিতা ফুলটা কিন্তু অনেক সুন্দর হয়, তাই না? অপরাজিতার যে চারাগুলো দেখতেছেন একদমই পিচ্ছি, জানি না কবে ফুল হবে। ফুল হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব ফুলগুলা। আর এগুলো জানি না বড় হবে কি না, তবে দোয়া করবেন আমার গাছের জন্য, গাছগুলো যেন বড় হয় আর সেই গাছের ফুলের ভিডিও যেন আপনাদেরকে একদিন দেখাতে পারি। মানে আমার ইচ্ছা আছে এই ব্যালকনিটা সম্পূর্ণটাতেই আমি গাছ লাগাবো, মানে গাছ থাকবে ব্যালকনির মধ্যে, যাতে করে একটু ঠান্ডা নিঃশ্বাস আসে। তারপর হচ্ছে আমি বসে বসে গল্প করতেছিলাম, কি কি জানি বলতেছিলাম। তবে লাল মাটি ভালো হবে না, মাটি কিনে আনতে হবে, এখানে ওরকম মাটি আমি দেখি নাই। তো নার্সারি থেকে মাটি কিনে আনে বাকি গাছগুলো আমি লাগাবো। আপনাদের ভাইয়ের অফিস যখন ছুটি থাকবে তখন, আমি একা তো এদিকে কিছুই চিনি না, যেহেতু আমাদের আগের জায়গাতে আমরা থাকি না, অনেক দূরে থাকি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। নতুন নতুন ব্লগ পেতে অবশ্যই আমার পেজের পাশেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখেছেন আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তো এই তো দেখেন এক কর্নারে এটা রেখেছি, আর এক কর্নারে জবা ফুল রেখেছি। আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।